আসসালামু আলাইকুম। এই অসহ্য গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুডিংয়ের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আড়াই টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ পানি। পানিটা যখন ফুটে আসবে তখন একটা খুন্তি দিয়ে অনবরত নেড়ে চেড়ে অরেঞ্জ কালার হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। যখন অরেঞ্জ কালার হয়ে আসবে তখন সাথে সাথে ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। বেশি সময় ধরে রাখলে এটা কিন্তু তিতা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখন এটা এভাবে ঘুরিয়ে নিয়ে এটা সেট করে নিব। পাঁচ মিনিট মতো রেখে দিলেই দেখবেন যে এটা ভালো মতো সেট হয়ে গেছে। নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, হাফ চা চামচ অরেঞ্জ এসেন্স আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে নিব। যখন চিনিটা গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধ। দুধটা দিয়ে আবারও ডিমের সাথে ভালো মতো মিক্স করে নিব। যখন ভালো মতো মিক্স করে নেওয়া হয়ে যাবে আর দেখবেন ক্যারামেলটা ভালো মতো সেট হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিব একটা স্ট্রেনার। স্ট্রেনারটা দিয়ে এখন দুধটা ভালো মতো ছেঁকে নিব। ছেঁকে নিলে দেখবেন এর মধ্যে কিন্তু অনেকগুলো লাম্পস দেখা যাবে। যদি এটা রেখে দিতাম তাহলে কিন্তু পুডিংটা ফুটো ফুটো হয়ে যেত আর দেখতেও ভালো লাগতো না। পুডিংয়ের বক্সটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর একটা প্যানে দিয়ে দিলাম দুইটা টিস্যু। টিস্যুটা দিয়ে পুডিংয়ের বক্সটা আলতো হাতে বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পুডিংয়ের বক্সে তিন ভাগের এক ভাগ পানি। পানিটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে যে ঢাকনার ফুটো আছে সেখানে একটা লবঙ্গ বসিয়ে দিব। এবার চুলার জালটা মিডিয়ামে রেখে পঁয়ত্রিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। পঁয়ত্রিশ মিনিট মতো রান্না করে নিলেই দেখবেন পুডিংটা ভালো মতো কুকড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু ভালো মতো কুকড হয়ে গেছে। নর্মাল ফ্রিজে আমি ঠান্ডা করতে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পরে একটা নাইফ দিয়ে এভাবে চারিদিকটা একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা প্লেট উপরে বসিয়ে পুডিংটা ডিমোল্ড করে নিব। একটু ট্যাপ ট্যাপ করলে দেখবেন ডিমোল্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আজকের এই পুডিংটা কতটা পারফেক্ট এবং কতটা লোভনীয় হয়েছে। কালারটা দেখতে কিন্তু মারাত্মক সুন্দর হয়েছিল। আপনারাও যদি এই রেসিপিতে একবার এভাবে পুডিং তৈরি করেন তাহলে আপনাদের পুডিংটাও পারফেক্ট হবে আর খেতে হবে ইয়ামি।